হ্যাঁ হ্যাঁ, ওই তো ওটা খড়গপুর।
মনসুকা খড়গপুর আছে? কোথায়, কোন জায়গায় ওটা? আচ্ছা, ওখানে খড়গপুর। আমি তো ভাবছিলাম খড়গপুর সেই স্টেশন খড়গপুর আছে।
না, এই তো এইটা।
তো এখন আছি মনসুকার বেড়ার ঘাটে। নৌকা দেখছেন তো? হ্যাঁ, এখানে বর্ষাকালে ব্রিজ ভেঙে গেলে এই নৌকাতেই যাতায়াত করতে হয়।
কিছু কথা গানে গানে।
আর এখানে দেখতে পাচ্ছেন পুরোপুরি যে ব্রিজটা ছিল এটা কিন্তু ফার্স্ট বন্যাতেই, মানে যেহেতু এই বছর হঠাৎ করতেই বন্যা চলে এসেছিলো, সেই বন্যাতে কিন্তু পুরোপুরি ভেঙে যায়। আর ভেঙে যাওয়ার ফলে এখানে যাতায়াত হচ্ছে নৌকাতে। আচ্ছা, এই বলছি এই যে নৌকোগুলো এখানে করছে, এটা কারা করছে? খেয়াঘাটের কি কোনো কমিটি রয়েছে?
অঞ্চল থেকে, অঞ্চল থেকে, অঞ্চল থেকে।
আচ্ছা, এগুলো অঞ্চল, কতগুলো খেয়াঘাট রয়েছে মোটামুটি এই নদীতে? মোটামুটি প্রায়
রয়েছে খান 5-6।
খান 5-6। তো এখানেতে খান 5-6 খেয়াঘাট রয়েছে, মানে এখানে অঞ্চল দিকে এটা করা হয়। আমি ভেবেছিলাম হয়তো পার্সোনাল কেউ খেয়া, মানে খেয়াঘাটের কমিটি ফমিটি রয়েছে, তো এখানে কোনো পার্সোনাল না।
না, পার্সোনাল নেই।
এখানে যেহেতু এটা ঝুমি নদী, এই ঝুমি নদীর উপরে প্রথম বৃষ্টিতেই কিন্তু সেই বন্যাতে প্রায় সমস্ত যতগুলো এখানে ছিল ব্রিজ বাঁশ দিয়ে করা ছিল, সেই সমস্ত ব্রিজ কিন্তু পুরোপুরি জলের তোড়ে একদম ভেঙে যায়। যার কারণে এখানে স্থানীয় যে মানুষের বসবাস অ্যাকচুয়ালি যাতায়াত করে এই সমস্ত রাস্তা দিয়েই, যে ঘাটাল বা অন্য পার্শ্ববর্তী এলাকায় যাতায়াত হয় সেই ঘাটাল দিকে। তো এখানে সমস্ত কাজ কিন্তু এখান থেকে করে। তোমার বাড়ি কোথায়?
এই তো মনসুকা খড়গপুর।
মনসুকাতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওই তো ওটা খড়গপুর।
মনসুকা খড়গপুর আছে? কোথায়, কোন জায়গায় ওটা? আচ্ছা, ওখানে খড়গপুর। আমি তো ভাবছিলাম খড়গপুর সেই স্টেশন খড়গপুর আছে।
না, এই তো এইটা খড়গপুর।
এখানে মনসুকার খড়গপুর। আচ্ছা, এই যে ঘাটটার নাম কি?
বেড়ার ঘাট।
আপনার নাম কি?
অর্চনা।
আচ্ছা, মানে এই এখান দিয়ে যাতায়াত রয়েছে, মানে যাই কাজ হোক না কেন এখান দিয়ে যাতায়াত করতেই হয়।
হ্যাঁ, এইখান দিয়েই যেতে।
এখানে এই যে বেড়ার ঘাটটা রয়েছে এখান দিয়ে কিন্তু, এখানে শুধু এই ঘাটই নয়, আরও যে ঘাটগুলো রয়েছে এই সমস্ত ঘাট দিয়েই কিন্তু এখানের এই মানুষেরা পারাপার করে। আর এখানে স্থানীয় যে যাতায়াত করে গ্রামবাসীরা এই ব্রিজ দিয়েই, কিন্তু ব্রিজ যেহেতু ভেঙে গেছে সেই জন্য কিন্তু এখন চলাচল হচ্ছে সেই নৌকার করে। তো চলো তোমাদের দিকে আমি দেখাচ্ছি ড্রোন ভিউতে কেমন লাগছে এই জায়গাটা।
আগুনেতে বলো ওঠে কেন ঝড় যে সাজানো
এটা হলো সেই বিশাল আকৃতির ঝুমি নদী। এই ঝুমি নদীতে বর্ষাকালে কিন্তু ভয়ঙ্কর রূপ ধারণ করে, তার রূপ এখনও দেখতে পাচ্ছেন, ক্রমাগত আরও দেখতে পাবেন কিছুদিন পরও।
হারালে মনে সে কি রয় না, পূর্ণিমা হয় না।
আপনিও কি প্রত্যেকদিন যাতায়াত করেন? আপনার বাড়ি কোথায়?
আমি কুটুম বাড়ি আসছি আজকে।
কুটুম বাড়ি আসছে। যাই হোক, কুটুম বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
এই মনসুকায় আমার বাড়ি ঘাটাল।
আচ্ছা, আপনি ঘাটাল থেকে আসছেন।
হুম, ঘাটালে শ্যামপুর, মানে 2 নম্বর ওয়ার্ড।
ঘাটালে কোন জায়গায়? আচ্ছা, ঘাটাল শ্যামপুর থেকে আসছেন আত্মীয় বাড়ির জন্য। এই যে অপেক্ষা করতে হচ্ছে, মানে একটা নির্যাতনের মতো শেষ নেই।
হ্যাঁ, অপেক্ষা কর। হুম,
এই যে এতক্ষণ, মানে এইগুলো আমাদের অভ্যাস হয়ে গেছে, তাই তো? এসে এসে
এসে এসে এখন অভ্যাস হয়ে গেছে যাতায়াত করতে করতে।
মেয়ের বাড়ি যাচ্ছে, তাই তো?
মেয়ের বাড়ি।
তো যাই হোক, মেয়ের বাড়িতে যাচ্ছে কাকিমা, শ্যামপুর থেকে আসছে। আর এইভাবে কিন্তু অভ্যস্ত হয়ে গেছে এখানে। আমাদের জন্য বিরক্তি বোধ হচ্ছে এটাকে দেখে যে নৌকাটা 5-10 মিনিট ওয়েট করতে হচ্ছে। আমাদের যেমন বাসের জন্য ওয়েট করতে হয় 5-10 মিনিট, সেরকম কিন্তু এখানে অ্যাকচুয়ালি নৌকার জন্য ওয়েট করতে হচ্ছে, কারণ কিছু করার নেই। আধ ঘন্টা, তো প্রায় আধ ঘন্টার মতো কিন্তু এখানে ওয়েট করতে হয়। মানে বুঝতে পারছেন মানে মানুষের ধৈর্য কতটা এই জায়গায়।
প্রত্যেকটা ঘাটেতে কিন্তু নৌকা রয়েছে একটা দুটো করে। আর এখানে জাস্ট দেখতে পাচ্ছেন অনেক মানুষ কিন্তু দাঁড়িয়ে রয়েছে। আর এখানে ওয়েট করতে হচ্ছে কিন্তু আধ ঘন্টা, 1 ঘন্টা, কোনো সময় 15 মিনিটও। যখন লোক চাপ বেশি থাকে তখন কিন্তু অনেকটাই লেটও হয়ে যায়। জাস্ট এখানে দেখুন প্রচুর পরিমাণে কিন্তু ভিড় জমতে শুরু হয়ে গেছে।
तू ही मुझको बता दे, चाहूँ मैं या ना। अपनी तो।
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রায় আধ ঘন্টা 1 ঘন্টার মতো কিন্তু কিছু সময় ওয়েট করতে হয়। অ্যাকচুয়ালি সকালের দিকে এই যে নৌকো দেখছেন, এই নৌকোয় করেই সবাই যাতায়াত করছে এপার থেকে ওপার। আর এখানে যেহেতু সকালের দিকে আর সন্ধ্যের দিকে কিন্তু প্রচুর ভিড় হয়, প্রায় আধ ঘন্টা 1 ঘন্টার মধ্যেও হয়তো ওয়েট করতে হতে পারে এই জায়গায়। আর এখন যেহেতু আমি দুপুরের দিকে এসেছি, দুপুরের দিকে কিন্তু এখন খালি খালি রয়েছে, তবুও দেখছেন এখানে কিন্তু 7-8 জন মানুষ এমনিতেই দাঁড়িয়ে রয়েছে জাস্ট। তো এতক্ষণ দেখলেন কিন্তু সেই মনসুকার বেড়াঘাটের ভিডিওটা এই পর্যন্তই, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবে নতুন একটা ব্লগ ভিডিওর সাথে।